হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আমূল দুধের কোম্পানিতে কাজের আপডেট, যেখানে নাম সই করতে পারলে আপনি কাজটি করতে পারবেন। একটা ভালো ধরনের কোম্পানি আছে যেখানে আমি কাজের ভ্যাকান্সি নিয়ে এসেছি। এবং যেটা আছে সেটা হলো, আমি একটা ভিডিও আপলোড করেছি, যেটা ভ্লগ ভিডিওর মাধ্যমে আমি জয়েনিং করাতে গিয়েছিলাম যে কোম্পানি ডেলিভারি ডট কম কোম্পানিতে। তো সেখানে আমি কিভাবে জয়েনিং করেছি সমস্ত প্রসেস আমি ভিডিওতে তুলে ধরেছি এবং কিভাবে আমি সেটা ভ্লগের মাধ্যমে বানিয়ে ফেলেছি সেটা দেখবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে এবং আপনাদের তখন বিশ্বাস হবে না আমি সেটা জেনুইনভাবে কাজ করাই, অবশ্যই আপনাদের সেটা মনে হবে। এবং আমরা আমরা চেষ্টা করছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে বলে আপনার মনে হয়, তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসবো প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট নতুন নতুন কোম্পানিতে। এবং যারা আমাকে ফোন করে বলছেন দাদা কাজের আপডেট কী আছে, গত এক সপ্তাহে যাবতীয় যা ভিডিও আপলোড করেছি আমি, প্রত্যেকটা কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে। এবং আজ যে কোম্পানিতে ভ্যাকান্সি আছে সেটা হলো আমূল দুধের কোম্পানিতে ভ্যাকান্সি আছে। যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন, যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন, যে কোনো কোয়ালিফিকেশানে। লোকেশান কী আছে? লোকেশান যেটা আছে ধনিয়াখালী, তো বর্ধমান কটলাইন ধনিয়াখালী, সেই লোকেশান আপনার কাজটি হবে। এই ধনিয়াখালী লোকেশানে যারা যারা থেকে কাজটি করতে চান বা যাওয়া আসা করে কাজটি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। অনেকেই দেখে আমাকে ফোন করছে, দিনের বেলা থেকে শুরু করছে এবং পুরো ভিডিও না দেখে আমাকে কল করছে। তো তাদেরকে একটাই রিকোয়েস্ট, ভাই বা দাদা যেই হন, আপনারা ভিডিওটা পুরো ডিটেলস দেখুন, দেখে তবে আমাকে কল করুন। কারণ আমি অবশ্যই চেষ্টা করছি আপনাদের জন্য কাজের আপডেটগুলো খুঁজে বেছে নিয়ে আসার এবং এই ধরনের ভ্লগ ভিডিওর মাধ্যমে আমি কাজের আপডেটগুলো তুলে ধরবো আপনাদের মাঝখানে। লোকেশান বললাম যেটা ধনিয়াখালী, ধনিয়াখালী বর্ধমান কটলাইন লোকেশানে ডিউটি এটা আছে। এখানে আঠাশ থেকে তিরিশটা আপনার ডিউটি চাইলে করতে পারেন, ছাব্বিশটা চাইলে ডিউটি করতে পারেন। তো এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, যেমন কাজ করবেন তেমন আপনি পেমেন্ট পাবেন। কোম্পানির ডিউটি এটা হচ্ছে বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি, এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে, এই সিস্টেমে ডিউটি হয়। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র দিনের বেলা চাইলে শুধুমাত্র দিনের বেলা ডিউটি করতে পারবেন। আবার শুধুমাত্র নাইট যদি কেউ করতে চান অবশ্যই নাইটও করতে পারেন। ভালো একটা কোম্পানি আছে, নাম করা কোম্পানি আছে, অবশ্যই যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং যেটা আছে শুধুমাত্র ছেলেরা এই কাজটা করতে পারবে। এর আগেও এই কাজের আপডেটটা নিয়ে এসেছে, যেখানে আপনার বেতন কম ছিল, চারশো ষাট টাকা আপনার বেতন ছিল। তো এখন আপনার এখানে বেতন হচ্ছে পাঁচশো টাকা করে পার ডে হিসেবে আপনি স্যালারি পাচ্ছেন। এছাড়াও পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে, পরবর্তীতে আপনার প্রায় স্যালারি ইনক্রিমেন্ট আছে এবং পিএফ ইএসআই সমস্ত কিছু তিন মাস পর থেকে কোম্পানি চালু করে দেবে, যেখানে ভালো মানের বেতনও থাকবে।
বয়সটা মাথায় রাখবেন, আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে যে সমস্ত ছেলেরা কাজ খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেটা যে রুম, কোম্পানি থেকে থাকার জন্য কোনো রকম রুম দিচ্ছে না, তো আপনারা চাইলে রুম ভাড়া নিয়ে থাকতে পারেন এবং আশেপাশে অনেক রুম ভাড়া পেয়ে যাবেন, যেখানে রুম ভাড়া আপনার প্রায় এক একজন হয়তো মাথা পিছু সাতশো আটশো বা খুব বেশি হলে হাজার টাকার মধ্যে আপনার রুম ভাড়া পেয়ে যাবেন এক একজনের মাথা পিছু। আবার কেউ যদি চান যাওয়া আসা করে কাজ করতে, অবশ্যই যাওয়া আসা করেও আপনারা কাজটা করতে পারবেন, কারণ যাদের ওই লাইনে বাড়ি আছে তারা যাওয়া আসা করে কাজটা করতে পারবে। তো কোম্পানির ক্যান্টিন নেই, কোম্পানির ক্যান্টিন যেহেতু নেই সেহেতু আপনাদের রান্নাবান্না করে খেতে হবে, নাহলে বাইরে অনেক হোটেল আছে, সেই হোটেলেও আপনারা খেতে চাইলে খেতে পারবেন। একটা ভালো কোম্পানি যেখানে প্রোডাকশান ডিপার্টমেন্টে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। যেহেতু দুধের কোম্পানি, সেখানে জল জলের কাজ আছে যেহেতু, এবং সেখানে ঠান্ডাও আছে, তো সেই ধরনের কোম্পানিতে আপনারা মেনটেন করে যদি কাজ করতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যাদের কাজের দরকার হয় তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি আপনারা শেয়ার করে দিন। ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে জেরক্স লাগবে। এবং যেটা স্যালারি ডেট, মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে ফুল স্যালারি আপনারা পেয়ে যাচ্ছেন। স্যালারি নিয়ে কোনো প্রবলেম নেই, ভালো কোম্পানি আছে। আপনারা চাইলে দশ দিন বা বারো দিন বা পনেরো দিন কাজ করার পরে আপনি অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। ভালো একটা কোম্পানি আছে এবং বেতন নিয়ে কোনো প্রবলেম নেই। অবশ্যই আমি চেষ্টা করব সেই ধরনের কোম্পানিগুলোতে আমি নিজেও যাওয়ার, ভিজিট করার, ভিজিট করে আপনাদেরকে জয়েনিং করানো। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়াও যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ডেসক্রিপশানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান, সেখান থেকে কাজের আপডেটগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।